আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা গাড়ি, এটা চাঁপাই নবাবগঞ্জে বিক্রি হয়েছে, নগদ টাকায় উনি নিয়ে গেছে। উনি আসছে গত রাত্রে, আগেও আসছে একবার দেখে শুনে গেছে, আবার পরেও আসছে। ভাই, কি গাড়ি দেখে পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আমাদের কথা কাজে কি মিল আছে?
সব ঠিক আছে।
আচ্ছা, দূরের থেকে যারা আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা আসবে তারা ভালো করে জেনে শুনে সব।
আমাদের এখানে টাকা পয়সা নিয়ে আসতে কোনো অসুবিধা হবে কি না?
হ্যাঁ, টাকা পয়সা, হ্যাঁ। না না, কোনো সমস্যা নাই এখানে। আর নিশ্চিত নিজের বাড়ির মতন সব কিছু আপনার।
আলহামদুলিল্লাহ, ওনার কথা উনি গাড়ি চালিয়ে দেখে শুনে নিয়েছেন তো সব?
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক সব।
আলহামদুলিল্লাহ, মনে কোনো অসন্তোষ নাই না?
না না না, কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ, ওনার জন্য দোয়া করবেন সবাই।
আপনারা সবাই ভালোভাবে আসবেন, দেখে শুনে নেবেন, কোনো ই নাই।
জি জি, আমার এখানে অনেক গাড়ি আছে, তাই তো?
হ্যাঁ, গাড়ি আছে আরও, বিভিন্ন কালারের গাড়ি আছে, বিভিন্ন আইটেমের ইয়ে আছে, সব কিছু আছে।
হ্যাঁ,
দেখে শুনে আপনারা পছন্দ করে নেবেন, এই তো।
আলহামদুলিল্লাহ, ওনার জন্য দোয়া করবেন সবাই, যাতে উনি এই গাড়িটা চালায় রুজি রুটি খাইতে পারে। আর এ ধরনের গাড়ি পাইতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। এটা এখনই পিক আপে চলে যাবো, উনি নগদ টাকা দিয়ে স্টাম্প লেখা উনি চলে যাচ্ছে। এ ধরনের গাড়ি পাইতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number, imo WhatsApp number 01726505187। এই গাড়িটা উনি নগদ টাকা পেমেন্ট করে নিয়ে যাচ্ছে। তো দেখেন গাড়িটা, এই কোয়ালিটির গাড়ি আমার কাছে আরও আছে, এলপি গ্যাসের গাড়ি, সিএনজি গ্যাসের গাড়ি। এ ধরনের গাড়ি যারা নেবেন আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।